দশ বছরের হিসেব নেওয়া বাকি, শত্রুর সাহায্য নিয়ে রোহিতদের হারাতে তৈরি অস্ট্রেলিয়ান লায়ন। ভারতকে হারাতে মরিয়া নেথান লায়ন। রোহিত শর্মা, বিরাট কোহলিদের হারাতে শত্রুর সাহায্য নিচ্ছেন অস্ট্রেলিয়ার স্পিনার। দু হাজার চোদ্দ পনেরোর মরশুমের পর থেকে আর ভারতকে বর্ডার গাওস্কার ট্রফিতে জিততে পারেনি অস্ট্রেলিয়া। মাঝে দুবার ঘরের মাঠেই ভারতের কাছে হারতে হয়েছে তাদের। সেই ছবি এবার বদলাতে মরিয়া নেথান লায়ন। রোহিত শর্মা, বিরাট কোহলিদের হারাতে শত্রুর সাহায্য নিয়েছেন অস্ট্রেলিয়ার স্পিনার। কাউন্টি ক্লাব ল্যাঙ্কাশায়ার ইংল্যান্ডের স্পিনার টম হার্টলির সঙ্গে খেলেন লায়ন। ক্রিকেট অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের অ্যাশেজ সিরিজ নিয়ে উত্তাপ ছড়ায়, কিন্তু ভারতের বিরুদ্ধে সেই হার্টলিরই সাহায্য নিচ্ছেন লায়ন। ভারত সফরে এসে ভালো বল করছিলেন হার্টলি, সেই কারণেই তাঁর পরামর্শ নিয়েছেন অস্ট্রেলিয়ার স্পিনার। সংবাদ মাধ্যম লায়ন বলেন, দশ বছরের হিসেব নেওয়া বাকি, অনেক বছরের অপেক্ষা করছি, এবার ঘরের মাঠে ছবিটা বদলানোর সময় এসেছে। দশ বছরের হিসেব নেওয়া বাকি, শত্রুর সাহায্য নিয়ে রোহিতদের হারাতে তৈরি অস্ট্রেলিয়ান লায়ন। ভারতকে হারাতে মরিয়া নেথান লায়ন। রোহিত শর্মা, বিরাট কোহলিদের হারাতে শত্রুর সাহায্য নিচ্ছেন অস্ট্রেলিয়ার স্পিনার। দু হাজার চোদ্দ পনেরোর মরশুমের পর থেকে আর ভারতকে বর্ডার গাওস্কার ট্রফিতে জিততে পারেনি অস্ট্রেলিয়া। মাঝে দুবার ঘরের মাঠেই ভারতের কাছে হারতে হয়েছে তাদের। সেই ছবি এবার বদলাতে মরিয়া নেথান লায়ন। রোহিত শর্মা, বিরাট কোহলিদের হারাতে শত্রুর সাহায্য নিয়েছেন অস্ট্রেলিয়ার স্পিনার। কাউন্টি ক্লাব ল্যাঙ্কাশায়ার ইংল্যান্ডের স্পিনার টম হার্টলির সঙ্গে খেলেন লায়ন। ক্রিকেট অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের অ্যাশেজ সিরিজ নিয়ে উত্তাপ ছড়ায়, কিন্তু ভারতের বিরুদ্ধে সেই হার্টলিরই সাহায্য নিচ্ছেন লায়ন। ভারত সফরে এসে ভালো বল করছিলেন হার্টলি, সেই কারণেই তাঁর পরামর্শ নিয়েছেন অস্ট্রেলিয়ার স্পিনার। সংবাদ মাধ্যম লায়ন বলেন, দশ বছরের হিসেব নেওয়া বাকি, অনেক বছরের অপেক্ষা করছি, এবার ঘরের মাঠে ছবিটা বদলানোর সময় এসেছে। দশ বছরের হিসেব নেওয়া বাকি, শত্রুর সাহায্য নিয়ে রোহিতদের হারাতে তৈরি অস্ট্রেলিয়ান লায়ন। ভারতকে হারাতে মরিয়া নেথান লায়ন। রোহিত শর্মা, বিরাট কোহলিদের হারাতে শত্রুর সাহায্য নিচ্ছেন অস্ট্রেলিয়ার স্পিনার। দু হাজার চোদ্দ পনেরোর মরশুমের পর থেকে আর ভারতকে বর্ডার গাওস্কার ট্রফিতে জিততে পারেনি অস্ট্রেলিয়া। মাঝে দুবার ঘরের মাঠেই ভারতের কাছে হারতে হয়েছে তাদের। সেই ছবি এবার বদলাতে মরিয়া নেথান লায়ন। রোহিত শর্মা, বিরাট কোহলিদের হারাতে শত্রুর সাহায্য নিয়েছেন অস্ট্রেলিয়ার স্পিনার। কাউন্টি ক্লাব ল্যাঙ্কাশায়ার ইংল্যান্ডের স্পিনার টম হার্টলির সঙ্গে খেলেন লায়ন। ক্রিকেট অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের অ্যাশেজ সিরিজ নিয়ে উত্তাপ ছড়ায়, কিন্তু ভারতের বিরুদ্ধে সেই হার্টলিরই সাহায্য নিচ্ছেন লায়ন। ভারত সফরে এসে ভালো বল করছিলেন হার্টলি, সেই কারণেই তাঁর পরামর্শ নিয়েছেন অস্ট্রেলিয়ার স্পিনার। সংবাদ মাধ্যম লায়ন বলেন, দশ বছরের হিসেব নেওয়া বাকি, অনেক বছরের অপেক্ষা করছি, এবার ঘরের মাঠে ছবিটা বদলানোর সময় এসেছে।